আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাইকে? জুম্মা মুবারক। এই যে মেট্রোরেল, এই যে এটা মেট্রোরেল, এই যে মেট্রো রেলের দরজা লাগিয়ে গেল। সৌদি আরবের মেট্রোরেল স্টেশন থেকে বলছি, এটা একটা সৌদি আরবের মেট্রোরেল। দেখেন কত পরিষ্কার একটা মেট্রোরেল, কোনো মানুষ নাই, যে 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 মতো যাইতেছে, একদম নিরাপত্তা, কোনো যায় ঝামেলা নাই। আমিও নামতেছি, আরও লোকজন আছে, সবাই যাইতেছে। তো বিশাল এক মেট্রোরেল স্টেশন, কত পয় পরিষ্কার, কোনো এজাল ভেজাল নাই, কোনো গ্যাদারিং নাই, সবাই সবার মতো করে চলতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখছেন এই বিশাল এক মেট্রো রেলের স্টেশন, বড়, বহুত বড় মেট্রোরেল স্টেশন। এই যে দরজাগুলি অটোমেটিক। আমি এখন নিচে চলে যাচ্ছি। এই যে লিফট, এই লিফট দিয়ে নিচে নামতেছি। বিশাল বড় এক মেট্রোরেল, খুবই সুন্দর, খুবই পয় পরিষ্কার, কোনো গ্যাদারিং নাই, সবাই সবার মতো করে আইতাছে। কারো কাছে মেট্রো রেলের কার্ড আছে, আর যাদের কাছে মেট্রো রেলের কার্ড নাই তারা ব্যাংক কার্ড থাকলে ব্যাংক কার্ড ফান্সিং করে চলে যেতে পারে, কোনো সমস্যা নাই। আমার কাছে কার্ড নাই, আমার কাছে আপনার ইয়ে আছে, ব্যাংক কার্ড আছে, আমি ব্যাংক কার্ড ফান্সিং করবো। ফান্সিং এই যে মেশিনগুলি, এখানে ব্যাংক কার্ড, এই যে আমি ব্যাংক কার্ড ফান্সিং করতেছি। এই যে দরজা খুলে গেছে, আমি এখন চলে যাচ্ছি বাইরের দিকে। এই যে বাইরের অংশগুলি, বাইরের অংশগুলি কত সুন্দর, বিশাল এক সৌন্দর্য জায়গা, খুবই ভালো লাগে, খুবই নিরাপত্তা, কোনো যায় ঝামেলা নাই, সবাই সবার মতো করে আইতেছে যাইতেছে, কোনো একদম যায় ঝামেলা নাই। এই যে আমি এখন আবার লিফটে থেকে লিফটে দিয়ে নামে যেতেছি, কারণ একদম উপরে, এটা হচ্ছে একদম দোতলা বিল্ডিং সমান হচ্ছে মেট্রো রেলটা। আর আমি এখন নিচের দিকে নেমে যাইতেছি, উপরে আছি, এই যে উপরে, আর আমি এই যে উপর থেকে নিচের দিকে নেমে যাইতেছি। হুম, এই যে নিচের দিকে দরজাগুলি সব অটোমেটিক সেন্সার সিস্টেম, আপনি দরজার সামনে যাই খাড়াইলে দরজাগুলি অটোমেটিকভাবে খুলে যাবে। এই যে আমি যাই খাড়াচ্ছি, দরজাটা অটোমেটিকভাবে খুলবো, এই যে অটোমেটিকভাবে খুলে গেছে, কোনো লোকজন নাই, দরজা খুলতে কোনো লোকজন লাগে না, এটা অটোমেটিকভাবে খুলে যায়। এখন আমি বাইরে চলে আইছি, আমি এখন যাবো বাস কাউন্টারে। বাস কাউন্টারে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা বাস কাউন্টার। এই যে বাস কাউন্টার, আমার বাস হইছে সাতশো তিরিশ, আরও এগারো মিনিট বাকি আছে আমার বাস আসার সময় বাকি। আর আপনি বাসে যখন যাবেন, এই যে দেখাচ্ছি, এ হলো বাস স্ট্যান্ড। এখন দরজা এটা বন্ধ, এখানে একটা সুইচ আছে, এই সুইচটা চাপ দিলে দরজাটা খুলে যাবে। দেখেন দরজাটা খুলে গেছে, আমি এখন এখানে বসতেছি, দরজা খুলে গেছে, আমি এখন এখানে বসতেছি। এসি আছে, সিসি ক্যামেরা আছে, কোনো সমস্যা নাই, একদম নিরাপত্তাতে আমি বসে থাকতে পারবো এই বাস কাউন্টারে। বাস যখন আসবে আমি বাস উঠে চলে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিন সবাই।